নমস্কার বন্ধুরা, সুচরিতার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে নেব নিরামিষ আলু পটলের ঝোল রেসিপিটা। আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের কাছে। অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা। দেখো, এই রেসিপির জন্য এখানে আমি 6-7টা পটল নিয়ে নিয়েছি। এখানে আমি পটলগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেই সঙ্গে আলুও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পটল আর আলু এখানে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এদিকে দেখো একটা বোল নিয়ে নিয়েছি। এই বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি হাফ চামচ আদা বাটা, আর দেখো এখানে আমি নিয়ে নিলাম 6-7টা কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যেই দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটা সুন্দর কালারের জন্য। হাফ চামচ হলুদ গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। প্রথমে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, সেটা আমার ভিডিওটা শ্যুট করা হয়নি, পরে আর একটু দিয়ে দেখিয়ে দিলাম তোমাদের। এর মধ্যেই দেখো আমি একটু জল অ্যাড করে দিলাম। এবার একটা চামচ নিয়ে নেব, চামচ দিয়ে জলের সঙ্গে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি চামচ দিয়ে জলের সঙ্গে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাস ওভেনের দিকে চলে যাব। দেখো এখানে আমি গ্যাস ওভেন অন করে একটা কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যেই দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, কড়াইয়ের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নেব। এখানে আমি তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পটল অ্যাড করে দিলাম। পটল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এই সময় এই পটলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, আর এর মধ্যেই দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর এই পটলটা খুব ভালোভাবে ভেজে নেব। হলুদ গুঁড়ো দেওয়ার জন্য পটলের মধ্যে একটা সুন্দর কালার আসবে। আর লবণ দিয়ে দিয়েছি, লবণটা পটলের মধ্যে খুব ভালোভাবে প্রবেশ করবে আর ভাজাটাও একটু তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে আমি 2-3 মিনিটের মতো পটল ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি নামিয়ে নেব। দেখো এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, এর মধ্যেই পটলগুলো নামিয়ে নেব।
এখানে আমি সবগুলো পটল নামিয়ে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেবো আলুগুলো। আলু দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এই সময় এই আলুর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আলু ভাজার সময় লবণ দিয়ে ভাজলে আলুটা লবণের মধ্যে ভালোভাবে প্রবেশ করবে আর ভাজাটাও একটু তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে আমি আলাদা করে কোনো হলুদ গুঁড়ো দিলাম না। পটল ভাজা তেলের মধ্যে আলুটা ভাজছি, সেজন্য আলুতে এমনিতেই একটা সুন্দর রং এসে গেছে। আলুগুলো আমি 2-3 মিনিটের মতো এখানে ভেজে নেব। এখানে আলু ভাজা হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নেব। আলুগুলো আমি নামিয়ে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। এই রান্নার জন্য যতটা তেলের প্রয়োজন সেই হিসাবেই আমি এখানে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এর মধ্যেই দেখো দিয়ে দিলাম অল্প পরিমাণে গোটা জিরে। এগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর একটু ভেজে নেব। এই সময় এর মধ্যে যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দেখো এখানে আমি মশলার পেস্টটা দিয়ে দিয়েছি। মশলার পেস্ট দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে এই মশলাটা আমি কষিয়ে নেব। এখানে আমি 2-3 মিনিটের মতো মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি অ্যাড করে দিলাম। টমেটো দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এই সময় এর মধ্যে একটু চিনি অ্যাড করে দিলাম। এই সময় চিনি দিলে এখানে একটা সুন্দর কালার আসবে, সেই জন্যই আমি এই সময় চিনিটা অ্যাড করে দিয়েছি। চিনি দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর টমেটোটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ মশলার সঙ্গে টমেটোগুলো কষিয়ে নেব। এখানে আমার টমেটো নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আলু অ্যাড করে দিলাম। ভেজে রাখা আলু আমি দিয়ে দিয়েছি। আলু দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। মশলার সঙ্গে আলু ভালোভাবে মিশিয়ে নেব।
এই সময় আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। 3-4 মিনিটের মতো আলুগুলো মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। 4 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। ঢাকনা তুলে নিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে দেব। আলুটা হালকা সেদ্ধ হয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা পটল। এখানে আমি ভেজে রাখা পটল অ্যাড করে দিলাম। পটল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আলু আর এই পটল আমি একসঙ্গে 3-4 মিনিটের মতো কষিয়ে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। এই সময় আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। লবণ সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। খুব ভালোভাবে আমি সব কিছু একসঙ্গে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো গরম জল অ্যাড করে দেব। দেখো, এখানে আমি পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিয়েছি। জল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। সব কিছু ঝোলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এই জলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো নিয়ে নেবে। যে পরিমাণে ঝোল রাখবে সেই হিসাবে জলটা নিয়ে নেবে। এই সময় এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম একটা সুন্দর ফ্লেভারের জন্য। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 5-6 মিনিটের মতো। লো টু মিডিয়াম ফ্লেমে 5-6 মিনিটের মতো রান্না করে আমি ঢাকনা তুলে নিয়েছি। ঢাকনা তুলে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখার জন্য। এতে করে আমার রান্না করা নিত্য নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো, ভিডিওর অনেকটা এগিয়ে এসেছি আমি। এর মধ্যেই আমি গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। গরম মশলার গুঁড়োটা অ্যাড করে দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। 2 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
দেখো আলুটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, পটলটাও এখানে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমার নিরামিষ আলু পটলের ঝোল একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিলাম। দেখো এখানে নামিয়ে নিয়েছি। তোমরা তোমাদের বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে।